এই মাত্র এই জেলে ভাইটা দুরুদ পড়তো গো, এই দুরুদ পড়ার পরে নদী থেকে একটা মাছ খুব মনোযোগ দিয়া ওই জেলে ভাইটা যে নবীর উপরে দুরুদ পড়তো, ওই দুরুদটা ওই মাছটা খুব মনোযোগ সহকারে দুরূদ শরীফ শুনতো। জোরে জোরে বলতেন না আল্লাহু আকবার। যেই মাত্র দুরূদ শুনতো রে, এই পাশ দিয়া আরেকটা জেলে ভাই আইসা একটা জাল এমন ভাবে ছুঁড়ে মারলো মাছ মারার জন্য। জালটা সেই মাত্র সুরায়া দিছে রে। ও আমার হুকলা কান্দির বাবাজিরা গো, যেই মাত্র জালটা যে মাত্র সুরে মারলো, সুরে মারার পরে ওই মাছটা ওই জেলে বাইরের জালের মধ্যে আটকা পড়ে গেল। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আটকা পড়ে যাওয়ার পরে গো এই জেলে বাইটা এই মাছটা দইরা অনেক বড় একটা মাছ, এই মাছটাকে দইরা নিয়ে গেল বাজারের মধ্যে, বাজারের মধ্যে বিক্রি করবে। আমাদের বাজারে অনেক জেলে ভাইয়েরা মাছ নিয়ে আসে কিনা? জোরে বলেন। যেই মাত্র আমার বাবাজিরা এই জেলে ভাইটা মাছটাকে ওই বাজারের মধ্যে নিয়ে গেল, আর এই দিকটা হযরতে আবু বকর প্ল্যান করছে আমার রহমাতুল লিল আলামিনকে দাওয়াত করবে।